অনেক দিন পর দেখতে একটু কেমন লাগছে তাই না? আবার চলে এলাম তোমাদের সাথে অনেক দিন পরে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমরা তো সবাই জানো যে আমি শ্বশুরবাড়ি থাকলে আমি ভিডিও করতে পারি না, আর এতদিন আমি ছিলাম শ্বশুরবাড়িতে, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর এখন আমি আছি আমার দিদার বাড়িতে, যেখানে আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো। তো এখন যাচ্ছি রমজানের কেনাকাটা করতে টুকিটাকি কিছু। আর আমার দিদাও ছিল বাইরে, আর আমিও ছিলাম শ্বশুর বাড়িতে। তো আসার পরে ঘরের সামগ্রী কিছুই ছিল না কো, তো সেগুলোই আমি আর দিদা বার হয়ে গেছি কিনতে। তো রেডি হয়ে আমরা দুজনে বার হয়ে গেলাম রাস্তার দিকে। তো এখানে টোটো ধরে নিয়ে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকলেই যেমন আগের মতো সাপোর্ট করতে, ঠিক ওইভাবেই সাপোর্ট করতে থাকো। চেষ্টা করবো তোমাদের সাথে ডেলি ব্লগ আপলোড দিতে। তো যতটা সময় পাবো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ব্লগটা দেখতে থাকো। অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও দিতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর আমিও এখানে এসে অনেকটাই খুশি, কারণ এই জায়গাটার মতো প্রিয় জায়গা আমার আজ পর্যন্ত কোনো জায়গা হয়ে ওঠেনি। অনেকই ভালো লাগছে, আবার সেই জায়গাগুলোতে ঘুরতে পারছি, বেড়াতে পারছি, দেখতে পাচ্ছি। তো তোমাদের সাথেও যতটা পারবো শেয়ার করবো। বাজারের ভেতরে চলে এসেছি, চলো এবার দেখতে থাকো কী কী নেই টুকিটাকি, আর যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে গেলাম জামা কাপড়ের দোকানে। তো এখানে একটা লুঙ্গি আর মশারি নেওয়া হচ্ছিল। মশারি ঘরে আছে, কিন্তু আবার একটা নেওয়া হচ্ছিল নতুন, কারণ আমাকে এখন মশা থেকে অনেক দূরে থাকতে হবে। যদি আমি প্রেগনেন্ট ছাড়াও কিন্তু সবাইকেই মশা থেকে দূরে থাকা, মশা খুবই ক্ষতিকর জিনিস, ভয়ঙ্কর জিনিস। তো ওইখান থেকে নিয়ে নিলাম। তারপরে সোজা চলে গেলাম আমরা মাছের বাজারে। আমার জন্য ছোটো মাছ নেওয়া হচ্ছিল, কারণ এখন বেশি বেশি মাছ খেতে হবে, কচি মাছের ঝোল। তো সেটাই নেওয়ার পরে কিছু সবজি নিয়ে নিলাম আমরা। আমার ভেন্ডি খেতে অনেক ভালো লাগে, তো ভেন্ডিটাও নিয়ে নিলাম। আর ঘরের সামগ্রী বলতে এই ঝাঁটা, বারণ, ঘর মোছা এইসবগুলো একদমই ছিল না। তো অনেক দিদা চলে গেছিলো, তো ওইগুলোও নিয়ে নিলাম। তারপরে দিদা যেই লুঙ্গিটা কিনেছিল ওটা একবারে সেলাই করে নিল। তো এখানে আমি একটু কচুরির দোকান দেখতে পেলাম বলে আমার খেতে পেয়ে গেল, তো সেটাও নিয়ে নিলাম। আর তার আগে খেয়ে নিয়েছিলাম আখের রস। এই গরমের মধ্যে আখের রস খুবই ভালো লাগে খেতে।
আর চলো টোটো ধরে নিয়েছি, এবার বাড়ির দিকে পৌঁছাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। মোটামুটি আমাদের সব কিছুই কেনাকাটা হয়ে গেছে। কাল থেকে রোজা, রোজার অনেক শুভেচ্ছা সবাইকে। এই বছর আমি আর একটাও রোজা রাখতে পারবো না, কারণ জানোই আমি প্রেগনেন্সিতে আছি, 8 মান্থ প্রেগনেন্সি আমার চলছে। তো এই বছরে আমার আর রোজা হলো না, বাকি যেটুকু যেটুকু পারবো নামাজ কালামটা করবো ইনশাআল্লাহ। তাদের সবাইকে রোজার অনেক শুভেচ্ছা, তোমরা সবাই রোজা করো, নামাজ করো, কালাম করো, আর আমার জন্য দোয়া করো, সবার জন্য করো, আমারও অনেক দোয়া রইলো। তো ঘরে চলে আসার পরে এই ফলগুলো গুছিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে। গুছিয়ে রেখে দিলে কি জিনিসগুলো বার করার সময়, নেওয়ার সময় অনেক সুবিধা হয়, কোনটা কোনখানে আছে হাতড়াতে হয় না অত। আর এই যে আমার ভেন্ডি, এগুলোও গুছিয়ে রেখে দিই, সব সবজিগুলো এক জায়গায় করে রেখে দিই। আর এখানে নেওয়া হয়েছিল দিদার জন্য এই দুটো সিম্পল সিম্পল শাড়ি নেওয়া হয়েছিল দিদার জন্য। এত সফট কাপড়গুলো, শাড়িগুলো দেখেই পছন্দ হয়ে গেল, তাই জন্য নিলাম যে দিদা রোজার মাসে তুমি পরবে। আর এখানে এই যে পরোটা নিয়ে এসেছি, পরোটা কি কচুরি যাই হোক হবে। বাইরের খাবার খুব একটা আমি খাই না, তবুও আজকে সকালবেলায় বাজারে গেছি, এসে বাড়িতে আর খাবার মতো বলতে ভাত ফাত কিছু করে যাইনি, তো সেটাই আমি কিনে নিয়েছিলাম, নাহলে তো আমাকে খিদে পেয়ে যাবে। আর সবসময় ফ্রুটস বা অন্য কিছু খেতে ভালো লাগে না, একটু বাইরের জিনিসও খাবার মন চায়। তো অনেক দিন পরেই আমি কচুরি আর ঘুগনি খাচ্ছি বাইরের কেনা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, আর নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।